Made in Japan, made in Japan. Now let's start filling. পুরো এই জায়গাটা ক্যারি ছিল, আমরা ক্লিন করছি, পরিষ্কার করছি। এখন আমরা এই যে ক্যাভিটিটা হয়েছে এটা আমরা ফিলিং দিয়ে ফিল আপ করবো। আমরা এখন লাইট কিউর কম্পোজিট ফিলিং দিব ইনশাআল্লাহ। Let's start. Filling বলবো না, আমি এটাকে বলবো রেস্টোরেশন, কারণ ফিলিং হলো এক জিনিস, রেস্টোরেশন হলো এক জিনিস। গর্ত হয়ে গেলে যেটা করা হচ্ছে এটাকে বলা হচ্ছে রেস্টোরেশন, not feeling. বেশিরভাগ জায়গায় যেটা করে ফিলিং করে। ফিলিং কি, গর্তটা হয়েছে, গর্তটা শুধু ভরাট করে দিছে, এটাকে ফিলিং বলে। আর রেস্টোরেশন কি, রেস্টোরেশন সংরক্ষণ করা। আল্লাহর দেওয়া দাঁতকে আল্লাহ যেভাবে সৃষ্টি করছে সেভাবে ধাপে ধাপে আমরা ফিলিংগুলো করি, সেটাকে বলে রেস্টোরেশন। আল্লাহ যেরকম এই কাপস দিছে, এই কাপস দিছে, এখানে মাঝখানে একটা বাস দিছে, আমাদের ফিলিংয়ের মধ্যে এরকম বাজ আসবে, আমাদের ফিলিংয়ের মধ্যে এরকম কাপস আসবে, দেখলে মনেই হবে না যে এখানে ফিলিং করেছে। কারণ এই কাপস আর বাজ আল্লাহ এমনি এমনি দেয় নাই, কারণ এটা একটা উদ্দেশ্য আছে মহৎ। কারণ এখানে খাবারগুলো ঢুকবে, তা আমাদের উপদাতে কামড় এখানে পড়বে, খাবারগুলো কাটবে। যদি এই বাজ না দিয়ে আল্লাহ যদি একবার ফ্ল্যাট করে দিত, সমান করে দিত, তাহলে খাবারগুলো স্লিপ খাইতো, খাবার মুখে আসতো কিন্তু খাবার কাটতো না, খাবার স্লিপ খাইতো। এই জন্য আল্লাহ এই উঁচা অংশগুলো কাপস যেটা আমরা নাম বলি, এটাই আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো খাবারগুলা এই বাজে পড়বে, এখান থেকে খাবারগুলো কাটবে। তা আমরাও ফিলিংগুলো করার সময় এই বাসগুলো মেনটেন করে ফিলিং করি, বাসগুলো নষ্ট করি না, এটাকেই বলে রেস্টোরেশন। তাই আমাদের করা উচিত রেস্টোরেশন, not feeling. তো আমার এই বাড়িটাকে আমি রেস্টোরেশন করার চেষ্টা করতেছি। এখন আমি যেটা করতেছি, বাস দিতে চেষ্টা করতেছি বাজে বাজে। এটা শিল্পের হাতের তুলির মতো কাজ, তাতে কাজে এই জন্য সময় লাগে। অনেক সময় রুগীরা তাড়াহুড়া করে, আর ওয়েটিং রুমে রুগীরা অনেকক্ষণ বসে থাকে, তারা তো যায় না ভিতরে এই কাজটাতে কতটুকু সময় লাগতেছে। আমি এখন বাজে বাজে করার চেষ্টা করতেছি, সূক্ষ্ম কাজটাকে মেলানোর চেষ্টা করতেছি। আল্লাহর দেওয়া যে কাপস, এই কাপসে বাজে বাজে আমি ফিলিংটা করতাম। আমি যদি জাস্ট ফিলিং করতাম, রেস্টোরেশন করতাম, ততক্ষণে রুগী বাসায় চলে যেত কাজ শেষ করে। এখানে একটা বাস দিলাম, একটা কাপস, এখানে আমরা একটা বাস দিলাম, এই একটা বাস, এই একটা বাস।